তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আজ থেকে আমি বড় ডেলি ব্লগ দেওয়ার জন্য বড় ব্লগ শুরু করছি। তো চলো দেখা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ সেরে নিয়েছি। তা এবার মাম্মামকে স্নান করিয়ে দেখো মাম্মাম কি করছে। দেখো মাম্মাম খেলা করছে। মাম্মাম তুমি ওটা কি করছো? দেখো ক্রিমটা আমি মাখিয়ে দিয়েছি, ও তারপরেও ক্রিমটা হাতে বার করে পায়ে হাতে মাখছে। আমি একটু জল খাচ্ছি। জলটা খেয়ে নিয়েছি, এবার আমি রান্না বসাবো। তো এবার রান্না করছি। এখানে দেখো ভোলা মাছ আর ফেঁচা মাছ কেটে রেখেছি, রান্না হবে। কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তা ভাজবো। ভোলা মাছটা একটু ঝাল করবো আজকে। মাছটা আমার ভাজা হচ্ছে। তো এখানে ফেঁচা মাছ আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে ভোলা মাছটা ভাজি। মাছটা ভাজা হয়ে গেলে আমি তরকারি করে নেব। ওর বাবার কোলে করে এরমভাবে কোলে দোলা চড়ছে, মানে এরমভাবে দোলা চড়াতে হবে। ওর এখন বায়না ধরেছে, বাবার আদর খাচ্ছে, আদরের কন্যা। আর এখানে মাছের ঝাল রান্না করেছে, তা ওর খাবারও চলে এসছে। এখানে বড় জেঠিমা দিয়ে গেছে ওর খাবার। তোমার সন্ধে দেওয়া গেছে। দেখো এখানে আমার গোপু সোনাদের সন্ধে দিয়েছি। আর আমার মাম্মাম কি করছে দেখো। এখানে আমার মাম্মাম বসে বদমাইশি করছে, ওর বাবা টিভি দেখছে, টিভি চলছে,
ওকে অসম্মান করার অধিকার।
ও ফল খাচ্ছে। এ বাবা মাম্মাম, তুমি পায়ে কি পরেছো? দুটো দুরকম জুতো। তুমি কি খাচ্ছ বলো? লজেন। এখানে আমার গোপুরা রেডি। এবার গোপুরা, এখানে আমার গোপু সোনা শুয়ে পড়েছে, আমি মশারি খাটিয়ে দিয়েছি। আর এখানে আমার গিরি সোনা আর মিজরি সোনাকে সবে শোয়ালাম। আর এবার মশারিটা আমি খাটিয়ে দেব। তো বন্ধুরা আমার ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। বাই।